হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি জগন্নাথ দেবের দর্শনের উদ্দেশ্যে। আর এই মুহূর্তে দেখো আমরা শালিমার স্টেশনে দাঁড়িয়ে আছি, যেখানে আমাদের ট্রেনও দাঁড়িয়ে আছে। আর প্রশান্ত দাদা দেখো এখান থেকে এখন বাচ্চা চুরি করে নিচ্ছে। এখন বাজে প্রায় 8:35, আর 8:45টায় আমাদের ট্রেন ছাড়বে, তাই আমরা দেখো ট্রেনের মধ্যে ঢুকে পড়লাম সকলে মিলে। আর ট্রেন আমাদের ছেড়েও দিয়েছে ইতিমধ্যে। দেখো সকলে যে যার সিটে বসে পড়েছি। এরপর তোমাদের সঙ্গে দেখা হবে কালকে পুরীতে। আমরা দেখো 5:20-তে ট্রেন থেকে নেমে পড়েছি আর পুরীর স্টেশনে দাঁড়িয়ে আছি। এরপরে আমরা গাড়ি এলে গাড়ি করে যাব।
এখন এখান থেকে হোটেলে যাওয়ার জন্য গাড়ি ঠিক করা হচ্ছে, সবাই মিলে যাব। আমরা 13 জন আছি। দেখি কত বড় গাড়ি পাওয়া যায়, লরি পাবো না বাস পাবো। বড় পার্টি। হ্যাঁ,
হাসি দে তো একটু, হেসে দে, হেসে দে একটু, হেসে দে।
এই
এ বাবা লজ্জায় গড়িয়ে পড়ছে ও।
কোথায় যায় গুরু গুরু যেখানে পারবে পার করে দেবে।
এই দেখো এখানে কি হয়েছে, নিউ ইয়ারের জন্য না এটা? এই সাবাস, কার্নিভাল পাইনি, এবারে পুরীর মেলা আছে।
চিন্তা নেই,
খ্রিস্টমাস চলার কারণে দেখো আমরা সমুদ্র থেকে প্রায় 1 কিলোমিটার দূরে ত্রিনাথ হোটেলে রুম ভাড়া পেয়েছিলাম। আর এখানে সকাল 8টার আগে রুম পাওয়া যাবে না, সেই কারণে এখানে আমরা জিনিসপত্র রেখে সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের দেখো দীর্ঘ অপেক্ষার অপেশন ঘটিয়ে আমরা এসে গেছি আমাদের সমুদ্র সৈকতে। দারুণ ঢেউ আছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে ঢেউটা কতটা আছে সকালবেলার।
এই তুমি দাঁড়াও না, তোমার ছবি তুলে নি একটা ভিডিও।
সমুদ্রদেবের দর্শন করে নিয়ে দেখো আমরা এখানে বসেই আজকে চা আর বিস্কিটটা খেয়ে নেব। যেহেতু এখানকার নিয়ম হচ্ছে 8টার আগে ঘর ছাড়বে না, তাই আমরা 8টা অবধি মোটামুটি এখানেই কাটিয়ে দেব। আর ওখানে দাদারা আছে, ওনারাই ব্যবস্থা করে আমাদের ঘরে ঢুকিয়ে দেবেন। চলো এখানকার মাছ ধরাটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে কিভাবে জাল থেকে মাছ ছাড়াই সেটাই তোমাদেরকে একটু ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিলাম।
তুমি লাইটের উল্টো দিকে চলে এসো, ওই দিক থেকে এদিকে চলে।
তো মাছ কিনে দেওয়া হয়, আর মাছ কিনে দিলে এরা কেটে দেয়, খুব সুন্দর করে কাটছে। দেখো পরপর অনেকেই লাইন দিয়ে বসে আছে।
নেবো কি বড় বড়?
গামছা বিক্রি হচ্ছে, গামছা।
সকাল থেকেই দেখো এখানে ছোটখাটো মেলা বসে গেছে, অনেকে প্রদীপের সলতে, কেউ এখানে শাঁখের জিনিস, কেউ গামছা, কত রকমের ব্যাগ জিনিস বিক্রি হচ্ছে, আবার হাঁড়ি কড়া সব রকমের। সমুদ্র থেকে ফিরে দেখো আমরা টিফিন করে নিয়েছিলাম। আর টিফিন করার পরে আমাদের যে বারান্দাটা, এখানেই আমরা রান্না বান্না করব।
ভেতরে দেখো আর একটা বারান্দা আছে, যেখানে আমরা
বিশাল বড় বারান্দা, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। যেহেতু প্রথম দিন তাই বেশি আমরা দেরি না করে সমুদ্র সৈকতে চলে এলাম। আর স্নান করার জন্য সবাই তাড়াহুড়ো করছে, তবে আমরা প্রত্যেকেই স্নান করব না, কেউ বা পা ভিজিয়েও বাড়ি ফিরবো।
হচ্ছে আমাদের ছাদ থেকে দেখো ভিউ দেখা যাচ্ছে, যেখান দিয়ে দেখা যাচ্ছে এমন কিছু ভালো জিনিস নয়, ভাগাড়, জাস্ট ভাগাড়। দেখো সামনে চিল শকুন প্রায় সবকিছুই নিচে দিয়ে ঘুরছে। এখানে হচ্ছে ঠিক জলের ট্যাঙ্কটা আছে, যেটার পাশেই আমরা রয়েছি। আর সব থেকে বড় কথা, এখান থেকে চলো তোমাদেরকে দেখিয়ে দিই, পুরীর মন্দিরটাও দেখা যাচ্ছে খুব কাছে আমাদের পুরীর মন্দির। আমাদের হোটেল থেকে দেখো জগন্নাথের মন্দিরটা দেখা যাচ্ছে। আর দেখে মনে হচ্ছে খুব একটা বেশি রাস্তা লাগবে না, অল্প একটু হেঁটে গেলেই হয়তো আমরা জগন্নাথের মন্দির দর্শন করতে পারবো। আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া ছিল ভাত, ডাল, আলু ভাজা, শাক চচ্চড়ি, আর তার সঙ্গে ছিল মাছের ঝাল, ভেটকি মাছের ঝাল।
পুরীতে প্রথম দিন আর প্রথম সন্ধ্যা, তাই দেখো কেউ খুব একটা শোয়নি। খুব তাড়াতাড়ি সেজে গুজে আমরা বেরিয়ে পড়লাম সমুদ্রের মেলা দেখার উদ্দেশ্যে।
এই মুহূর্তে দেখো আমরা বিচের সামনে এসেছি মার্কেটে।
জগন্নাথ দেবের ছবি থেকে শুরু করে এখানে বাচ্চাদের খেলনা, পুঁতির মালা, নানা রকমের জিনিস দিয়ে তৈরি মেটালের মালা, আর দেখো সিঁদুর কৌটো পাওয়া যাচ্ছে, নানা রকমের পেনও পাওয়া যাচ্ছে, আর তার সঙ্গে হরেক রকমের মেয়েদের চুলে বাঁধার ক্লিপ আছে। আর এখানে দেখো সলতে বিক্রি হচ্ছে, যেগুলো দিয়ে আমরা প্রদীপ জ্বালাই। প্রচুর বিশাল বড় মেলা, যেটা দেখে শেষ করতে আমরা আপাতত পারছি না। আর এখানে দেখো চীনামাটির বুদ্ধদেবের মূর্তি, নানা রকমের মূর্তি দেখা যাচ্ছে। আর ব্যাগের তো অঢেল, অনেক রকমের এখানে ব্যাগও বিক্রি হচ্ছে।
এদিকে এদিকে
মায়ের রান্নার লোক ওরা কাশি নিতে বলেছে, এটা কাশি নিয়ে নেবো।
কাশি ওই সিলভারে
হ্যাঁ। এটা ছোট। হ্যাঁ।
মার্কেটটা পুরো। চ চ চ, আমি যাচ্ছি, চ। না, মাথা ঘুরে যাবে বাবু, তুই একদমই পারবি না। দুটো নি তো দাম কম হবে, তবে তো নেবে। রাবড়ি রাবড়ি পোয়া
একটা দাও। এই আমাদের একটা ছবি
বিচ থেকে ফেরার আগে দেখো লঙ্কার পকোড়া আর কফি খেয়ে নিয়েছিলাম আমরা তিনজনে মিলে। আর এরপরে বাড়িতে এসে দেখলাম এখানে মাংস চাপানো হয়ে গেছে। মোটামুটি পেঁয়াজ বাটনা কষিয়ে নিয়েছিল আর আলুটাও ভেজে রেখে দিয়েছিল তুলে, আর এখানে মাংস রান্না চলছে। তবে শনিবার হওয়ার কারণে আজকে আমি আর মাংস খাবো না, আমার জন্য আলাদা করে পনিরের তরকারি আনা হয়েছিল। আমাদের এখানে অনেক রাঁধুনি আছে, এক এক সময় তোমরা দেখতে পাবে এক একটা রাঁধুনি রান্না করছে।
একদম।
এখন চিকেন কারি সার্ভ হচ্ছে, রুটি আর চিকেন কারি, তাই তো?
দুপুরে সব দেবো,
দোবরে দোবরে সব দেবে, সব, তোমার চিন্তা নেই। বল শুভস্মিতা, বলো কেমন, কমেন্ট করো।
বল বল।
আচ্ছা এই বল তো সোহিনী কেমন হয়েছে?
ওয়াও, এরকম করে বল, ওয়াও।
আরে ভালো খারাপ বলতে হবে তো কিছু।
খারাপ হয়েছে
মোটামুটি বাবা করেছে। এই
এখন বাজে প্রায় রাত 12টা পেরিয়ে গেছে, আর আমাদের এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হতে চলেছে। আমাদের বাচ্চারা খেয়ে নিয়ে দেখো এখানে খেলা শুরু করে দিয়েছে, লুডো খেলছে, আর আমি ওদের কাছে বসে রয়েছি। তাই ব্লগটা এখানেই শেষ করলাম, আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখাবে। টাটা।